নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sanatani oxygen Bangla, আমি সনাতন ঘোষ। আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক।
জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না বস। জীবন আছে মানে সমস্যাও আছে, জীবনে সমস্যা থাকবেই। হয় সেটা নিজে সমাধান করো, আর না হয় ওপরওয়ালার ওপর ছেড়ে দাও। কোনো মানুষকে যতই কাছ থেকে চেনো না কেন, সে তোমার যতই আপন হয়ে যাক না কেন, মানুষকে কখনোই নিজের মনের সমস্ত কথা খুলে বলো না। কারণ আজকের এই পৃথিবীতে কেউ বিশ্বাসের মূল্য দিতে জানে না। আমরা প্রত্যেকেই জানি যে মুরগির ডিম ফুটে বাচ্চা হলে সেটা মুরগি হয়, কিন্তু মানুষের পেট থেকে যে বাচ্চা হয় তা কি সবসময় মানুষ হয়? হয় না, তাকে মানুষ করতে হয়। তাই বন্ধুরা, না হিন্দু, না মুসলিম, না খ্রিস্টান, আগে আমাদের সর্বপ্রথম সবাইকে মানুষ হতে হবে। দেখো ভাই, অপরাধ না করেও যদি তুমি অপরাধী হয়ে যাও, লোকে তোমায় অপরাধী বলে, তাহলে নিজে চুপ থাকাই ভালো। কারণ তুমি চিৎকার করে কখনোই নিজেকে নিরপরাধী প্রমাণ করতে পারবে না। হঠাৎ করে মানুষ তোমার প্রশংসা করতে শুরু করলে কখনোই আনন্দিত হও না। হঠাৎ করে আবার মানুষ তোমার বদনাম করলে, তোমার নিন্দা করলে, তখনও তুমি মনে কষ্ট পেও না, ভেঙে পড়ো না, পরোয়া করো না। কারণ লোকের কথায় সোনা কখনোই কয়লা হয়ে যায় না। প্রয়োজনের থেকে যা কিছু অতিরিক্ত তা মানব জীবনে সব কিছু বিষ। খিদে, প্রশংসা, ভালোবাসা, নিন্দা, সম্পত্তি, অহংকার, সব কিছু, সব কিছু। একজন অসৎ বন্ধুর থেকে একটা বিষধর সাপ অনেক ভালো। কারণ কি জানেন? একটা বিষধর সাপ আপনাকে একবার দংশাবে, কিন্তু একটা অসৎ বন্ধু আপনাকে বারবার দংশাবে। তুমি ভাই যত বেশি উন্নতি করবে, যত বেশি জীবনে সফল হবে, তত বেশি সমালোচনার পাত্র হবে, তত বেশি সমাজে তোমার শত্রু তৈরি হবে। আমরা মানুষ নিজেদের ভুলের পক্ষে খুব ভালো আইনজীবী, আর অন্যের ভুলের বিপরীতে খুব ভালো বিচারক। একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, যার মা আছে এই পৃথিবীতে সে কখনোই গরিব নয়। মানুষের জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা একমাত্র কর্মের ব্যাপার। কর্ম যদি ভালো হয় তাহলে আপনি মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকতে পারবেন। ক্ষমা তুমি তাকেই করো যে ভুল করেছে, ক্ষমা তুমি তাকে কখনোই করো না যে তোমার সঙ্গে বেইমানি করেছে। জীবনে 6টি নীতি। 1, প্রার্থনা করার আগে বিশ্বাস করো। 2, কিছু বলার আগে ভালো করে শোনো।
3, খরচ করার আগে উপার্জন করতে শিখো। 4, কিছু লেখার আগে চিন্তা করো। 5, হাল ছেড়ে দেওয়ার আগে চেষ্টা করো। আর 6, মরে যাওয়ার আগে বাঁচতে শেখো। সবসময় মানুষের দোষ খোঁজা কখনোই উচিত নয় বন্ধুরা, পারলে তাকে সমাধানের রাস্তাটা দেখিয়ে দাও। কারণ কি জানো তো, এই পৃথিবীতে কোনো মানুষই ত্রুটিহীন নয়। বিল গেটস বলেছেন, আপনি যদি গরিব হয়ে জন্মান তাহলে সেটা আপনার দোষ নয়, কিন্তু যদি আপনি গরিব হয়ে মৃত্যুবরণ করেন তাহলে সেটা আপনার দোষ। জীবনে পরিপূর্ণ তৃপ্তি নিয়ে সুখে স্বচ্ছন্দে কুঁড়ে ঘরে থাকা অনেক ভালো, কিন্তু মনে অতৃপ্তি নিয়ে, মনে অখুশি নিয়ে, অশান্তি নিয়ে অট্টালিকা থাকার মধ্যে কোনো সার্থকতা নেই। যে তোমায় পছন্দ করে তার প্রতি কখনো সুযোগ নিতে যেও না। যাকে তোমার প্রয়োজন তাকে কখনোই তুমি ব্যস্ততা দেখিও না। আর যে তোমায় ভরসা করে তার সঙ্গে তুমি কখনোই প্রতারণা করো না। অসৎ ও দুষ্ট মানুষ কখনোই অন্যকে সৎ মনে করে না, সে সবসময় সবাইকে নিজের মতো মনে করে। এইসব মানুষের থেকে সব সময় দূরত্ব বজায় রাখুন। গৌতম বুদ্ধ বলে গেছেন, সম্মান জিনিসটা আয়নার মতো, আপনি যাকে যতটা দেখাবেন ঠিক ততটাই আপনি ফিরে পাবেন। আমরা প্রায় প্রত্যেকেই নিজেদের জন্যে যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কখনোই আমরা নিজেরা যোগ্য ব্যক্তি হয়ে ওঠার চেষ্টা করি না। আচার্য চাণক্য বলেছেন, যেই সমস্ত মানুষ আপনার আড়ালে আপনার কাজে বিঘ্ন ঘটায় আর আপনার সামনে এলেই তারা মিষ্টি মিষ্টি করে কথা বলে, যাদের মুখে মধু আর অন্তরে বিষ, সেই সমস্ত মানুষের সঙ্গ পরিত্যাগ করা উচিত। এই পৃথিবীতে তারাই সুখী যারা অপরের নিন্দে শুনে নিজেকে সংশোধন করতে পারে, অর্থাৎ নিজেকে পাল্টাতে পারে। নিজেকে জীবনে কখনোই ছোট ভাববেন না। APJ Abdul Kalam sir বলে গেছেন যে পায়ের নিচের যে দুব্য ঘাসটা সেটাই পুজোয় কাজে লাগে, ওই উঁচু তাল গাছটা নয়। কেউ যদি আপনাকে ভালো না বলে মন খারাপ করার কিচ্ছু নেই বন্ধুরা, কারণ এই এক জীবনে আপনি সবার কাছে ভালো হতে পারবেন না। নিজেকে শক্তিশালী করতে চাও তাহলে একা কি করে থাকতে হয় সেটা শিখে নাও। নিজের হতাশার জন্যে কখনোই অন্যকে দায়ী করা উচিত নয়। দোষ তোমার, কারণ তুমি অন্যের থেকে অনেক বেশি আশা করেছিলে। তোমার যতটুকু সামর্থ্য ততটুকুই তুমি গরিবকে দান করো।
মনে রেখো, গরিবের আশীর্বাদ ঈশ্বরের আশীর্বাদের সমতুল্য। কাজের কারণে কোনো পুরুষ ক্লান্ত হয়ে পড়ে না, পুরুষ তো ক্লান্ত হয়ে পড়ে দুশ্চিন্তা, হতাশা ও বিরক্তির কারণে, আর সব থেকে বড় হলো আপন মানুষটির অবহেলার কারণে। জীবনে যত বড় মানুষ হবে তত বুঝতে পারবে যে কোনো কিছু নিয়ে তর্কে জড়িয়ে পড়ার থেকে চুপ থাকা অনেক বেশি ভালো। স্বামী বিবেকানন্দ বলে গেছেন যে আমি বিশ্বাস করি যে কোনো কিছু পাওয়ার যোগ্যতা যদি কোনো ব্যক্তি থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তিই নেই তা থেকে তাকে বঞ্চিত করতে পারে। সময় কখনোই পারফেক্ট হয় না বস, সময়কে পারফেক্ট করে নিতে হয়। আর যারা এটা পারে তারা সারা জীবন হাসি মুখে বাঁচতে পারে। সামনে দাঁড়িয়ে পথ দেখাবার লোক নেই, পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ারও লোক নেই, কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার মতো মানুষের এই পৃথিবীতে অভাবও নেই। মানুষের তুমি যতই উপকার করো না কেন, পরবর্তীতে বিন্দুমাত্র একটি ভুল করে দেখো, তোমার আগে সমস্ত উপকারের কথা সে বিন্দু মাত্র মনে রাখবে না। কাউকে আঘাত দেওয়ার আগে নিজে একবার ভেবে দেখবেন যে নিজে আঘাতটা পেলে কেমন লাগে। মনে রাখা উচিত, এই পৃথিবীতে কাউকে কাঁদিয়ে বেশি দিন কেউ ভালো থাকতে পারবে না। বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত। মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আবার যা কিছু হারায় সেটাও ওই বিশ্বাসের কারণেই হারায়। প্রতিদিন সকালবেলা উঠে নিজেকে চারটি কথা বলুন। 1, আমি সেরা। 2, আমি পারবো। 3, ঈশ্বর আমার সঙ্গে আছে। 4, আজকের দিনটা আমার। মা সারদা বলেছেন, সব সময় অন্যের কল্যাণ করার চেষ্টা করুন, তাহলেই দেখবেন ঈশ্বর নিজে থেকেই আপনার কল্যাণ করবে। মাদার টেরেসা বলেছেন, কাউকে ভালোবাসা কঠিন কাজ নয়, কঠিন কাজ হলো কারোর মনে ভালোবাসা সৃষ্টি করা। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস কখনোই বেশি দিন টেকে না। ভালো জিনিস পেতে সময় লাগে, তা কখনোই তাড়াহুড়ো করে পাওয়া যায় না। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কাউকে কষ্ট দিয়ে নিজের আনন্দের কথা কখনোই চিন্তা করো না, আর কাউকে আনন্দ দিয়ে নিজের কষ্টের কথাও কখনো চিন্তা করো না।
APJ Abdul Kalam sir বলে গেছেন, পারফেক্ট সময় আসবে এটা ভেবে তুমি কখনোই বসে থেকো না। খারাপ সময়গুলোকে তুমি নিজে থেকে পারফেক্ট বানাবার চেষ্টা করো, পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনোই তুমি কষ্টে থাকবে না।